রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি Gazipur city corporation, Dhaka Mymensingh road থেকে দুইশো গজ ভিতরে। এই যে আমার সামনে যে রাস্তা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তিরিশ ফিট রাস্তা। এই যে তিরিশ ফিট রাস্তার সাথে যেখানে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, এই যে বাড়িটা মার্কেট পজিশন, মার্কেট পজিশন। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। জমির পরিমাণ হচ্ছে পাঁচ কাঠা। আমি আপনাদের বাড়ির সম্পূর্ণ সাইডটা দেখাবো, বাড়িটার পজিশন কি অবস্থায় আছে, যাতে আপনারা ভিডিওটা দেখে বুঝতে পারেন বাস্তব অবস্থানটা কি। এই যে এটা হচ্ছে পিছনের সাইড, পিছনে একটা রাস্তা চলে গেছে, যে আশেপাশে আপনাদের এই জমি আছে, যারা নিচে অবশ্য তারা বাউন্ডারি করে রাখছে। এই যে এগুলো খালি জমি এবং আশেপাশে বাড়িঘর আছে। এই যে দেখেন কত সুন্দর বাড়ি। এটা হচ্ছে বাড়ির পিছনের সাইড। এই যে বাড়িটা, এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। আমি এখন বাড়ির পিছনের সাইডে আছি। এই জমিটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। জমির পরিমাণ হচ্ছে পাঁচ কাঠা, পাঁচ কাঠা জমি এবং রুম আছে পনেরোটা, পঞ্চাশ হাজার টাকা ভাড়া আসে। একবারে মার্কেট পজিশন এই বাড়িটা। এটা হচ্ছে পেছনের সাইড, সামনে হচ্ছে আপনার তিরিশ ফিট রাস্তা ড্রেন সহ। আমি হচ্ছে রাস্তা,
সপ্তাহে একটা দিন যদি সবাই সুন্দর করে ধুয়ে রাখে তাহলে কিছু কি হবে?
হচ্ছে বাড়ি, এটা হচ্ছে বাড়ির ভিতরে ঢুকলাম আমি। এখানে হচ্ছে আপনার দুই পাশ মিলে আপনার পনেরোটা রুম, সিলিন্ডার গ্যাস, ভিতরে দুইটা রুম আছে, এদিকে আপনার দুইটা দুইটা টোটাল রুম আছে আপনার পনেরোটা সব মিলে, এবং আলাদা আলাদা সাবমিটার লাগানো আছে। আমি উপরে উঠতেছি। উপরে এই সাইডটা আপনার ছাদ করা, এই যে, এবং এই পাশে আপনার এই যে টিন দেওয়া, যেটা একবার ওই বিল্ডিং থেকে ধরে এই যে টিন দেওয়া যেটা দেখতে পাচ্ছেন, এখানে জমির পরিমাণ আছে আপনার টোটাল পাঁচ কাঠা, এবং এক সাইড আপনার ছাদ করা আছে, এবং এই যে এই সাইডটা আপনার ছাদ করা, এবং এই সাইডটা হচ্ছে আপনার এই যে চাল, চাল দেখতে পাচ্ছেন। জমির পরিমাণ পাঁচ কাঠা, যে পানির ট্যাঙ্কি, যে আপনাদের পিছনের সাইডটা যে আমি দেখাইলাম, আশেপাশে এই যে গণবসতি, হ্যাঁ, এবং মার্কেট পজিশন এই বাড়িটা অবস্থান মার্কেট পজিশন। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। যারা ভালো মানের মার্কেট পজিশন তিরিশ ফিট রাস্তার সাথে বাড়ি খুঁজতেছেন তারা এই বাড়িটা দ্রুত নিতে পারেন। এই যে দেখেন রাস্তা, এই যে রাস্তা, এটা হচ্ছে তিরিশ ফিট রাস্তা। নিচে নামতেছি। আপনার এই বাড়িটা দুইটা গেট আছে, দুইটা গেট, এটা হচ্ছে একটা গেট। টোটাল হচ্ছে আপনার পনেরোটা রুম। সামনে দোকান আছে। যারা নেবেন তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন।